কোরআনে নাকি অনেক ভুল আছে নাউজুবিল্লা এটা আমি কি শুনলাম মুজাফর বিন হুজুর বললেন কোরআনে নাকি অনেক ভুল আছে চার পাঁচ বছর সময় লেগেছে ওনার সেগুলো বের করতে তো চলুন ওনার মুখ থেকেই শুনে আসি তো মুজাফর বিন হুজুরের মতে উনি নতুন করে কোরআনকে আবিষ্কার করেছেন

আমি এগুলা সংশোধন করে মিলে নতুন কোরআন বানাইছে তখন সে উল্লেখ করছে কি ওই কোরআন শরীফে যে রুকু আছে রুকুগুলা সব নাকি বেদার এইজন্য সে সব রুকু উঠায় আলাদা কোরআন বানাইছে এটা নাকি মাটি ছাড়বো এরকম লুকু বের হয়ে গেছে আবার ওই যে আমি লাইভে আসার সময় শুনতেছিলাম আমার ভাই ওয়াজ করতেছিলেন যে সবে বরাতকে এই লোকটাই বলছিল সবে বরাতে মসজিদে ভিড় করার চাইতে ব্যবসা খানায় থাকা ভালো আমি লাইভে শুনতে শুনতে এসেছিলাম আকরামুল জামান সে বলছিল আবার তাদের দলগুলো কি বলতেছে লাইলাতুল কদর রাত্রে মসজিদে আবাদত করার চাইতে মূর্তির বোঝায় যাওয়া ভালো এইভাবে একের পর এক এতগুলো ইমান বিধ্বংসী বক্তব্য দিতেছে আপনার তো বলেন যে আমরা গিবত করি আরে বাবা গীবত না আল্লাহ বলছে তাব্বাত ইয়াদা আবিল হাবি ওয়াতাব আবুল হাবের কর্মের কারণে তার নাম উল্লেখ করিয়া প্রেমিকদেরকে সতর্ক করে দেখেন আমরা ওই সমস্ত জাহালে মুরাক্কাব নাইরে শয়তানদের নাম ধরে ধরে আপনাদের সতর্ক করে দিচ্ছি তারা যেন আপনাদের ঈমানের লঙ্ঘন করতে না পারে কথা বলেন ঠিক না ঠিক আমরা জানি আমরা জেনে যদি সত্যকে গোপন করি আমাদেরকে জবাব দিতে হবে এই জন্য আমাদেরকে হক কথা বলতে হবে আই নো দ্যাট আল হকুল আমি জানি সত্য তিক্ত এরপরে সত্য তিক্ত হলো সত্য বলতে হবে কথা বলেন ঠিক না বেঠিক ঠিক এই জান্নাত যুবক ভাইরা আমার

আল বলেছেন তোমরা মুসলমান না হইয়া মরিও না এখন মুসলমান হলো তারা যাদের হাত দিয়া কেউ কষ্ট পায় না যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না বন্ধুরে এই জায়গার মধ্যে খোলা আকাশের নিচে আমরা সবাই বসে গিয়েছি একবার তাকায় দেখেন এই যে ছোট্ট একটা পর্দা নামাইতে দাইয়া কতগুলো খুঁটির ব্যবহার করলো এই কোটিগুলা লাগাইতে গেছে পর্দাটা বানাইতে কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল বড় একটা আসমান বানায় রাখছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাজি খলকাস সাবআ সামাওয়াতি তিবাকান আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল বড় আসমান বানাইছে এক আসমান থেকে আরেক আসমানে যাইতে 500 বছরের রাস্তা প্রথম আসমানটা সাদা দিয়ে বানাইছে

কী মনে হয় আপনাদের কাছে আসলে কি করানে ভুল আছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন